বন্ধুরা, আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন MPPT solar charge কন্ট্রোলারের সাথে 12 ভোল্টের প্যানেল ব্যবহার করব নাকি 24 ভোল্টের সোলার প্যানেল ব্যবহার করব। আসসালামু আলাইকুম, I am Shahin, your host, and you are watching Technology Bangla. বন্ধুরা, আপনাদের জন্য আজকে দুইটি solar panel MPPT solar charge controller দিয়ে টেস্ট করব। একটা হলো 24 ভোল্টের 200 ওয়াট, আর একটা হলো 12 ভোল্টের 200 ওয়াট। দুটাই কিন্তু আপনার 200 ওয়াট। এখন আমাদের দেখার বিষয় হলো এই 200 ওয়াট প্যানেলের ক্ষেত্রে ভোল্টেজটা MPPT কিভাবে হ্যান্ডেল করে। আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যানেল একটু লম্বায় ছোট, আর একটা প্যানেল একটু লম্বায় বড়। আর যেটা লম্বায় ছোট সেটা কিন্তু চওড়ার দিকে একটু বড়, এবং যেটা লম্বায় একটু বড় সেটা চওড়ার দিকে কিন্তু একটু চিকন। কিন্তু দুইটাই কিন্তু আপনার 200 ওয়াটের সোলার প্যানেল। এই লম্বা যেটা একটু বড় এটা আপনার 12 ভোল্টের প্যানেল, আর লম্বা যেটা একটু ছোট এটা 24 ভোল্টের প্যানেল। তো আমাদের এখানে দেখার বিষয় হলো MPPT solar charge controller 24 ভোল্টের প্যানেলকে কিভাবে হ্যান্ডেল করে এবং 12 ভোল্টের প্যানেলকে কিভাবে হ্যান্ডেল করে। যদিও নর্মালি আমরা র অ্যাম্পিয়ার কিন্তু এটাতে বেশি পাবো। দেখা যাচ্ছে যে আমরা যদি শর্ট সার্কিটে মাপি তাহলে এখানে 8 অ্যাম্পিয়ার বা এর বেশি আসবে, এখানে 4 অ্যাম্পিয়ার অথবা এর বেশি আসবে, এখানে ভোল্টেজ বেশি আসবে, এখানে ভোল্টেজ কম আসবে, এখানে ভোল্টেজ মোটামুটি 22-23 এরকম আসবে, আর এখানে ভোল্টেজ আপনার 42, 43, 45 পর্যন্ত আসতে পারে। তো এখন বেশি ভোল্টেজেরটা কীভাবে হ্যান্ডেল করে এবং কম ভোল্টেজেরটাকে কীভাবে হ্যান্ডেল করে MPPT solar charge controller, এটা আমরা দেখি। চলেন বন্ধুরা, শুরু করা যাক। 12 ভোল্টের প্যানেলটা কানেক্ট করছি। এবার আমরা নিচে গিয়ে দেখব এটা MPPT কিভাবে হ্যান্ডেল করছে। বন্ধুরা দেখেন 12 ভোল্টের প্যানেল থেকে আমরা আউটপুটটা কেমন পাচ্ছি। এখন রোদের ইন্টেন্সিটি একটু কম আছে, এখানে খেয়াল করে দেখেন 6 অ্যাম্পিয়ার র আসছে, এবং MPPT সেটাকে কি করছে, MPPT 7.8 অ্যাম্পিয়ারে ইনক্রিজ করে ফেলেছে। অর্থাৎ এখান থেকে 6 অ্যাম্পিয়ার আসছে, লোডে গিয়ে ভোল্টেজ 16 হয়ে গিয়েছে এবং টোটাল ওয়াট আসছে আপনার 112 বা একটু ফ্লাকচুয়েট করে, কারণ সূর্যের সামনে যদি কোনো মেঘ এসে যায় তাহলে একটু ফ্লাকচুয়েট করে। তো আমরা MPPT প্রসেসিংয়ের পরে এটা পাচ্ছি 7.7। এবার আমরা 24 ভোল্টের প্যানেলটা দেখব, ওটাও 200 ওয়াটেরই। বন্ধুরা, আমরা এখন 200 ওয়াটের 24 ভোল্টের প্যানেলটি সংযুক্ত করব। চলেন নিচে গিয়ে দেখি কি অবস্থা। বন্ধুরা, আমরা এখন 24 ভোল্টের 200 ওয়াট প্যানেলটি সংযুক্ত করেছি। এখন কি অবস্থা যদি আমরা একটু দেখি, দেখেন এখানে কিন্তু ওয়াট মিটারে দেখেন অ্যাম্পিয়ার কিন্তু অনেক কম হয়ে গেছে এখন, মাত্র 3.8 বা 3.9 অ্যাম্পিয়ারের মতন র অ্যাম্পিয়ার আসছে, কিন্তু ভোল্টেজটা অনেক বেশি হয়ে গেছে এখন আগের তুলনায়, এবং ওয়াটটাও অনেক বেশি পাচ্ছি আমরা আগের তুলনায়। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই র অ্যাম্পিয়ারটাকে MPPT দেখেন কতটুকু ইনক্রিজ করেছে, 9 অ্যাম্পিয়ারে ইনক্রিজ করেছে। মানে আপনার ওয়াট যদি সেম হয় তারপরে 24 ভোল্টের প্যানেলে কিন্তু আমরা বেটার আউটপুট পাচ্ছি MPPT solar charge কন্ট্রোলারের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমরা যেটা এখান থেকে বুঝলাম, 24 ভোল্ট প্যানেল বা ভোল্টেজ যত বেশি হবে প্যানেলের MPPT solar charge কন্ট্রোলারের জন্য সেটা আরও বেটার হয়। এখানে কিন্তু আমি দুই ক্ষেত্রেই 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি। 12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য আপনারা MPPT solar charge controller যদি ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই ভিওসি দেখে নেবেন, এটার ভিওসি রেঞ্জ যত বেশি হবে তত ভোল্টেজ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনাদের যেমন কেবল খরচটাও কমে যাবে, ঠিক তেমনি আপনাদের MPPT অ্যালগোরিদম এটাকে বুস্ট আপ করে আপনাদের পারফরমেন্সটা অনেক বেশি ইনক্রিজ করবে, অনেক বেশি অ্যাম্পিয়ারে আপনাদের ব্যাটারিকে অনেক দ্রুত চার্জ করতে সক্ষম হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। If you like my video, please subscribe this channel and press the bell icon for future notification. Thank you for watching.